আমরা সকলেই আমাদের বাবা মায়ের দিকে তাকিয়ে বড় হয়েছি, তাদের কাছ থেকে ভালোবাসা সম্পর্কের প্রকৃত অর্থ কী তা শিখেছি। তাদের ভালোবাসা অবশ্যই উদযাপনের যোগ্য, যা অনেকেই যথাযোগ্য মর্যাদার সহিত পালন করে থাকে। এমনই এক উদাহরণের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায় মালদা শহরের সর্বমঙ্গলা পল্লীতে মিশ্র পরিবারে। বাবা মায়ের পঞ্চাশতম বিবাহ বার্ষিকী পালন করলেন দুই জেলা ও পরিবারের সকলে মিলে। এ যেন এক অভিনব উদ্যোগে বাবা মাকে খুশি দেখার এক অনন্য উদাহরণ। অবিকল বিয়ের আসর। সকাল থেকে বড় কনের সাজে বৃদ্ধ বাবা মা। পরিবারের দুই বউ নাতি নাতনি সকলে মিলে সাজালেন বড় কনেকে। বিলাসবহুল গাড়িতে করে বাবা মাকে ঘোরানো হলো শহর জুড়ে। এরপরই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের নিয়ে বসে খাওয়ার আয়োজন, বাড়িতে অর্কেস্ট্রায় আয়োজন থেকেই কিছু যেন বাদ পড়েনি বিবাহ বার্ষিকীর আসরে। আনন্দ উপভোগ করতে গান গাইলেন বড় ছেলের স্ত্রী, কোমর দোলালেন ছোট ছেলের স্ত্রীও। ক্যামেরার সামনে আবেগপ্রবণ হয়ে পড়লেন ছেলেরাও। জানালেন এই আয়োজন করতে পেরে তারা অত্যন্ত খুশি। খুশি পরিবারের মিশ্র পরিবারের দুই বউও। জানালেন তাদের আনন্দের কথা।
একজনের পক্ষে সম্ভব না, অনেক লোক মিলে অনেকজন মিলে করা হয়েছে সব কিছু। আমাদের বাড়ির সব যারা আত্মীয় স্বজন আছে সবাই মিলে, আমরা পরিবারের যে কজন আছি, দাদা দাদা বৌদি সব থেকে বেশি মেয়ে করেছে। বৌদির নতুন বাড়িতে অনুষ্ঠানটা হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করেছি, সবাই মিলে সব কিছু করেছি। হ্যাঁ, খুব ভালোভাবে হয়েছে অনুষ্ঠানটা, আমরা খুব খুশি তাতে। আমরা ভাবিনি কোনোদিন যে এরকম হবে, কিন্তু আমাদের মেয়ের উৎসাহে হয়েছে। তো আমাদের মেয়েকে ডাকবো একটু।
আমাদের বাবা মায়ের পঞ্চাশতম বিবাহবার্ষিকী পালন করলাম। এটা আমাদের খুব আনন্দের দিন আজকে, যে আমরা এই বিবাহবার্ষিকীটা পালন করতে পারলাম। কারণ সচরাচর সব ছেলে মেয়ের পক্ষে এটা সম্ভব হয় না, বাবা মাদের যে পঞ্চাশ বছর পার্থক্য, পঞ্চাশ বছর এই বিবাহবার্ষিকী পালন করা, আমরা এই আনন্দটা করতে পেরেছি। এর সঙ্গে কী হচ্ছে, বাবাদের বাবা মাদের যে সমসাময়িক আত্মীয় স্বজন যারা আছে তারাও এটা আনন্দ ভোগ করতে পারলো। বাবা মার নাতি নাতি পুতি যারা আছেন বা আমার ছেলে মেয়ে, আমার ভাই বোন যতগুলো আছে সবাই মিলে এটা আনন্দ করতে পারলো। এটা খুব আমাদের গর্বের দিন আজকে, যেটা আমরা সবাই মিলে এটা আনন্দ করতে পারলাম। তার সঙ্গে পাড়া প্রতিবেশী সবাই আছে এর সঙ্গে। হুম।
বলছি, এমন অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক ছেলেরা আছে যারা তাদের বাবা মাদেরকে দেখে না এবং তারা বিভিন্নভাবে, আহ, আপনারা খবরেও দেখেছেন যে বিভিন্নভাবে তারা হ্যারাসমেন্ট হয়। তো সেই ক্ষেত্রে সেই সমস্ত আহ, মানুষদের জন্যে যারা তাদের বাবা মার প্রতি এরকম ব্যবহার করে, তাদের ক্ষেত্রে আপনারা কি বার্তা দেবেন?
না, এটা করা উচিত না, কারণ বাবা মাই তো আমাদের জন্ম দিয়েছেন আজকে, তারপর আমাদের ছোটো থেকে বড় করেছেন, সব সময়ের সঙ্গে আমাদের সঙ্গে মিলেমিশে ছিলেন, হ্যাঁ, সুবিধা অসুবিধায়। তো বাবা মাকে তো তাদের বয়স হয়েছে, তারা তো চাইবেই যে ছেলেমেয়েরা আমাদের সঙ্গে থাকুন, তারা আমাদের সঙ্গে আনন্দ করুন। শুধু বাবা মা তো ছেলে মেয়েদের কাছে কিছুই চায় না, এটাই তো চায় আনন্দটা। তা আমরাই বাবা মাদের সঙ্গে এই আনন্দটা উপভোগ করছি।
আপনার নাম?
আমার নাম সৌরভ মিশ্র। আমি।
আমাদের বিবাহবার্ষিকী পঞ্চাশতম হলো, সেইটারই একটা অনুষ্ঠান করা হচ্ছে। আমার ছেলেদের খুব ইচ্ছে এটা পালন করা, উদযাপন করা, সেটা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে নিয়ে করা। ওদের খুব শখ।
আহ, ছেলেদের ইচ্ছা অনুযায়ী আজকে আপনাদের পঞ্চাশতম বার্ষিকী পালন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আহ, কত বছর বয়স আপনার এখন?
বয়স আমাদের আমাদের বয়স তিয়াত্তর প্লাস আমার, আর ওনার আটাত্তর প্লাস।
আপনারা খুশি?
হ্যাঁ, প্রথমে তো প্রচণ্ড লজ্জা লাগছিল যে আমাদেরকে সাজিয়ে গুজিয়ে বিয়ে দেবে, এটা খুবই লজ্জা করছিল। কিন্তু দেখলাম ওদের আনন্দটা খুব, ওই আনন্দের জন্যই আর কিছু বাধা দেইনি আমরা, যে যা করা করুক। কেন আমার ছেলে শুভ বারবার করে বলেছে, বড় ছেলে, যে এই দিনটা মা আর আসবে না, পঞ্চাশতম বছরটা কিন্তু আর আসবে না। সেই জন্য ওদের যা শখ, শৌখিনতা সব ওরা পরিপূর্ণভাবে মিটিয়েছে।
আপনার নাম?
বাবলি মিশ্র।
করলেন আপনারা?
আজকে আমাদের মা বাবার পঞ্চাশতম বিবাহবার্ষিকী, সেটা আমরা খুব আনন্দ করে প্রতিপালিত করলাম। আর সকাল থেকে খুব ভালোভাবে অনুষ্ঠান হলো। মাকে, মা আর বাবাকে বউ বরের মতো সাজানো হলো। সাজিয়ে টাজিয়ে নিয়ে একটা গাড়িতে করে, গাড়িটা
হ্যাঁ,
হ্যাঁ নিয়ে এসে পাড়া দিয়ে আমরা নাচ গান করে আনন্দ করে
পাড়া দিয়ে মানে পাড়ার লোকও
বাজনা।
মাকে, মা বাবাকে গাড়িতে করে নিয়ে আসা হলো। আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির মেয়ের উৎসাহে এটা হয়েছে। আমরা সবাই আমরা সবাই চাই যে একটা অনুষ্ঠান করতে, কিন্তু ওর উৎসাহটা সব থেকে বেশি। ও তত্ত্ব টত্ত্ব সাজিয়ে টাজিয়ে সবাই সব কিছু করে খুব ভালোভাবে মানে অনুষ্ঠানটা হলো। তারপরে অনেক লোক, আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই এসেছিলো, সবাই আনন্দ করেছে, নাচ গান করেছি, আমরা খুব আনন্দ করেছি।
সবাই আনন্দ করেছে, খুব আনন্দ করেছে।
হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া হলো ভালো মতো, খাওয়া দাওয়া করে সবাই শান্তি মনে বাড়ি ফিরলো।
বলছি।